University of গৌড়বঙ্গের অধীনে ভর্তি হয়েছ এমন 4 ইয়ার্স আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম কোর্সের ভাই বোনদের জানাই আরগুরু দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং কি সুস্থ আছো। আজকে তোমাদের কাছে আবার একটি নতুন রিলেটেড ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটি কী নিয়ে আলোচনা করব সেটা তোমরা ভিডিও চলাকালীন শুনতে পারবে এবং কি দেখতেও পারবে। তো তোমাদের 2 সেমিস্টারে অলরেডি তোমরা ভর্তি হয়ে গেছো। তো তোমাদের আর কয়েক মাস পরেই এক্সাম শুরু হবে। তোমাদের কিন্তু রেজাল্ট ফার্স্ট সেমিস্টারে দেরি আছে, হয়তো এই মাসের দিবে না, পরের মাসের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই তোমাদের রেজাল্ট আউট হবে, এটা সম্ভাবনা রয়েছে। তো চলো, তোমাদের যেটা রয়েছে 2 সেমিস্টারের এমডিসির অনেকগুলো পেপার কোড রয়েছে এমডিসির ক্ষেত্রে। যেমন এমডিসির ক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ 2 1 2 2 2 3 2 4 2 5 2 6 2 7 2 8 2 9 এবং 2 10, এই 10টি এমডিসির এক্সট্রা পেপার কোড রয়েছে। এই পেপার কোডগুলি থেকেও তোমাদের কোনটি রয়েছে তোমরা অবশ্যই সেটা খেয়াল করবে। যদি আপাতত এখন থেকে না দেখতে পারো তাহলে তোমরা কিন্তু 2 সেমিস্টার যখন অ্যাডমিট বেরোবে তখন কিন্তু সেখানে দেখতে পারবে তোমরা এমডিসি ক্ষেত্রে তোমরা কি নিয়েছো সাব। তাছাড়া তোমাদের কি পছন্দ হয়েছে সেটা তোমরা সেখানে সিলেক্ট করতে পারবে। তো আজকের ভিডিওটি হতে চলেছে যারা MDC 2.8 paper কোডটি রয়েছে, পেপার নেম বা সাবজেক্ট নেম যেটা রয়েছে understanding gandhi অ্যান্ড আম্বেদকর। এই গান্ধী এবং আম্বেদকরের থেকে আজকে তোমাদের শুধুমাত্র গান্ধীর থেকে কিছু তোমাদের এমসিকিউ প্রশ্ন তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তোমরা পুরো ভিডিওটাই দেখো। আর আম্বেদকর যেটা রয়েছে সেটার কিন্তু ভিডিও অন্যদিন নিয়ে আসবো। তো চলো যতটা পারছি আজকে গান্ধীজির কিছু এমসিকিউ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরি। তার আগে আমি রতন তোমাদের প্রত্যেককে জানাই স্বাগতম তোমাদের ইউটিউব চ্যানেল আরগুরু দর্শনে। তো চলো ছোট্ট একটা ইন্ট্রো পরে ভিডিওটি শুরু করি। তো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি গান্ধীজি সম্পর্কিত প্রশ্নের অ্যান্সার সহ MDC 2.8, অর্থাৎ এমডিসির যে কোনো সাবজেক্ট নেম থেকে তোমাদের এমসিকিউ টাইপ প্রশ্ন থাকে। তো চলো গান্ধীজি সম্পর্কিত কিছু প্রশ্ন যতটা পারছি তোমাদের সামনে তুলে ধরি। তো চলো প্রথম যে প্রশ্নটি রয়েছে গান্ধীজির সম্বন্ধে সেটা হচ্ছে গান্ধীজি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? প্রথম প্রশ্ন।
সঠিক অ্যান্সার হবে তোমাদের পোরবন্দর, অপশন এ। দ্বিতীয় প্রশ্নটি যেটা রয়েছে, গান্ধীজির বিবাহের সময় তার বয়স কত ছিল? অপশন বি 13 বছর। নেক্সট যেটা প্রশ্ন রয়েছে সেটা দেখে নিই। রয়েছে গান্ধীজি ব্যারিস্টার হওয়ার জন্য গান্ধী যখন লন্ডনে পৌঁছান তখন তার বয়স কত ছিল? সঠিক অ্যান্সার 19 বছর, অপশন বি। পরে যে প্রশ্ন রয়েছে সেটা একটু দেখে নিই। মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? Option C Gopalkrishna Gokhale. তো চলো নেক্সট প্রশ্ন যেটা রয়েছে সেটা দেখে নিই। দক্ষিণ আফ্রিকায় কোন স্টেশন থেকে গান্ধীকে ট্রেন থেকে ফেলে দেওয়া হয়েছিল? অপশন সঠিক অ্যান্সার তোমাদের রয়েছে অপশন সি পিটার মারিটসবার্গ। তো চলো নেক্সট প্রশ্ন যেটা রয়েছে সেটা দেখে নিই। রয়েছে কোন স্থানে গান্ধীকে প্রথমবারের মতো ব্রিটিশ সরকার রাষ্ট্রদ্রোহিতার জন্য গ্রেপ্তার করেছিলেন? সঠিক অ্যান্সার এখানে হবে আহমেদাবাদ। পরের যে প্রশ্ন রয়েছে সেটা দেখে নিই। 1930 সালে মার্চে কোন দিনে গান্ধীজি প্রবর্তিত বিখ্যাত ডান্ডি মার্চ? তো অপশন তোমাদের এখানে হবে দ্বাদশ, অর্থাৎ 12 দিন, অপশন সি। পরে যে প্রশ্ন রয়েছে 8 নম্বর, গান্ধী আর ডাইনের চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছেন? সঠিক অ্যান্সার তোমাদের রয়েছে বি 5ই মার্চ 1931। নেক্সট যে তোমাদের প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে করো বা মরে স্লোগান দেওয়া হয়েছিল কাকে? সঠিক অ্যান্সার কোনোটি নয়, এভাবে তোমাদের থাকতে পারে। পরে যে প্রশ্নটি রয়েছে, গান্ধীকে কে হত্যা করেছিল? তো তোমাদের এখানে সঠিক অ্যান্সার হবে নাথুরাম ডকসে। তাহলে গান্ধীজিকে হত্যা করেছিলেন নাথুরাম ডকসে। তো চলো পরের যে নেক্সট প্রশ্ন রয়েছে সেটা দেখে নিই। আনটু this last এর রচনা কে? সঠিক answer option A John Ruskin. রয়েছে গান্ধীজির মধ্যে নিচের কোনটি সত্যাগ্রহের একটি পরিহার্য নীতি? সঠিক অ্যান্সার 3টি। রয়েছে গান্ধীজির সত্যের সাথে আমার পরীক্ষা নিরীক্ষার গল্প মূলত গুজরাটির ভাষা লেখা হয়েছিল। কে ইংরেজি ভাষাতে অনুবাদ করেন বা কে ইংরেজিতে অনুবাদ করেন? সঠিক অ্যান্সার তোমাদের রয়েছে বি নম্বর মহাদেব দেশাই। তো চলো নেক্সট প্রশ্ন যেটা রয়েছে সেটাও দেখে নিই। নিচের কোন বইটি গান্ধীজির কাজ?
সঠিক অ্যান্সার রয়েছে অপশান ডি। রয়েছে গান্ধীজি কখন নোবেল শান্তি পুরস্কার লাভ করেন? অপশান তোমাদের সঠিক রয়েছে কোনোটি নয়। ন্যাশনাল ইন্ডিয়ান কংগ্রেস অর্থাৎ NIC কে প্রতিষ্ঠা করেন? তো সঠিক অ্যান্সার এখানে উপরের কোনোটি নয়। পরে যেটা রয়েছে নেক্সট প্রশ্ন, গান্ধীজি কখন দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে আসেন? সঠিক অ্যান্সার সি 1915 খ্রিস্টাব্দে। পরে চলো নেক্সট প্রশ্ন যেটা রয়েছে সেটাও দেখে নিই। সত্যাগ্রহ বইটি মূলত ড্যাশ এর লেখা হয়েছিল। সি গুজরাটি ভাষায় লেখা হয়েছিল। তো চলো নেক্সট যে প্রশ্নটি রয়েছে সেটাও দেখে নিই। মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? সরি, এই প্রশ্নটি দুবার হয়ে গেছে তোমাদের টাইপিংয়ের কারণে। সঠিক অপশন এ গোপালকৃষ্ণ গোখলে। পরের যেটা রয়েছে তোমাদের জন্য আজকের লাস্ট প্রশ্ন বা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে মহাত্মা গান্ধীর মায়ের নাম কি ছিল? সঠিক অ্যান্সার তোমাদের জন্য রয়েছে বি নম্বর পুতলিবাই। তো আজকের এই ছিল তোমাদের 20টি প্রশ্ন। দরকার হলে তোমাদের আরও প্রশ্ন আমি তৈরি করে রেখেছি, পারলে সেগুলোও দিব ধীরে ধীরে। তো এই প্রশ্নগুলো তোমরা আপাতত পড়ো। আর তোমাদের যদি মনে হয় এই প্রশ্নগুলোতে অ্যান্সার ভুল রয়েছে এবং কি প্রশ্নও ভুল রয়েছে, তাহলে তোমরা সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। তো চলো ভিডিওটি এখান থেকে পোস্ট করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো এক নতুন ভিডিওতে।